আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে এখানে একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো জাতীয় মাছ পাঙ্কাশ আর কালো বেগুন আলু দিয়ে। কেমন? তো সবাই নাকি পাঙ্কাশ মাছ খায় না, আবার কিছু কিছু মানুষ বলে পাঙ্কাশ মাছ খায়, কিন্তু যারা খায় না তাদের উদ্দেশ্যে বলছি ভাই, এই পাঙ্কাশ মাছ যদি বাংলাদেশে উৎপাদন না হইতো তাহলে আমাদের মতো মানুষ দুই চার মাসেও মাছ চোখে দেখতো না। কি করবো ভাই, গরিব মানুষ, খেতে তো হবে। তো যাই হোক, আমার পাঙ্কাশ মাছ দিয়ে বেগুন আলু দিয়ে সুন্দর করে মাখো মাখো করে একটা রেসিপি করে নিলাম। দিয়ে দিলাম কিছুটা জিরার গুঁড়ো, দিয়েছি অফ ক্যামেরা একটু লেবুর রস, হালকা একটু চিনি, এটা আমার দিতেই হয়। তো আমি রান্নাটা সেরে নিয়েছি। আমি এখন একটু খাবো, খেয়ে আপনাদের সাথে বলবো কেমন হয়েছে। তার আগে বলি, আমার ভাই ও বোনেরা, আপনারা কিন্তু আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার পেজ অনেক অনেক দুর্বল হয়ে গেছে, কেমন? একটু ফলো, একটু লাইক, একটু সাবস্ক্রাইবার যদি না করেন কি করব এত কষ্ট করে ভিডিও করে। আপনারা একটা ভিডিও করে বানায়া দেখেন যে কত কষ্ট। তো যাই হোক, আল্লাহ যখন মুখ তুলে তাকাবে তখন এমনিতেই হবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি এখন একটু খাবো। তো আমি এখানে নিয়ে নিলাম শসা কেটে, লেবু। আমি এখন একটু খেয়ে বলবো আপনাদের সাথে কেমন হয়েছে। আমি একটু চেটে দেখেছিলাম রান্না করার সময়, সেই স্বাদ হয়েছে। তো এখন আমি একটু খেয়ে বলি আপনাদের সামনে কেমন হয়েছে। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, অনেক টেস্টি হয়েছে, আল্লাহর নেয়ামত হয়েছে।
আপনারা এভাবে যদি কারো ভালো লাগে করে খাবেন। পাঙ্গাস মাছ জানি সবাই খেতে চায় না, তারপরে যদি কারো ভালো লাগে করে খাবেন। তো আমি ভিডিওটা আজকে এখানেই রেখে দিব, ছোট্ট ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্নশীল হবেন। আর আমাকে প্লিজ প্লিজ একটু ফলো দিবেন। তো
আল্লাহ হাফেজ।